সকালবেলা ঘুম ভাঙার পরই দেখতেছি কাঁঠাল। তো এই যে আমার মেয়ে আর আমার বোন যে স্কুলে যাইবো, ওরা ভাত খাচ্ছে। তো আমি কাঁঠাল নিয়ে বসে পড়ছি। এখন মজা করে আমি কাঁঠালটা পুরোটা আমি খাইয়া শেষ করবো। তো মুড়ি দিয়া ছোটোবেলায় কাঁঠাল খাইতাম, সেই গল্পটি করতেছিলাম, কথাগুলো বলছিলাম, কিন্তু কথাগুলো আসতেছিল না। তো এই জন্য আবার আমি বয়সটা দিতে হইছে। আর এই যে মুড়ি দিয়ে আমি কাঁঠাল খাইতেছি, আগে ছোটোবেলায় মুড়ি দিয়ে অনেক বেশি চটকে চটকে কাঁঠাল দিয়া মুড়ি দিয়া খাইতাম অনেক মজা করে। তো আজকে ওইটা খাচ্ছি আর মনে পড়তেছে। তারপরেই ডাব খাইলাম, নিজেদের গাছের ডাব। তো ডাবটা অনেক বেশি মিষ্টির ছিল। এখন এটা ফালতা করে লেওয়াটা খামো। আর এই হচ্ছে কামরাঙ্গা। এটা কি জানো? কামরাঙ্গা। পেঁপে, আমাদের গাছের পেঁপে। দেখছো কত মজার মজার খাবার খাই। এখন আমি পেঁপেটা মিষ্টি, অনেক মিষ্টি, সেই মিষ্টি, অনেক মজা।
এটা গন্ধ শুনলে বোঝা যাইতেছে কেমন মিষ্টি।
খাবা? খাচ্ছি, মজার মজার। নিজেকে গাছের আম এরকমই হয়। আমার সকালবেলার ভিডিও। আর সারাদিন বুঝো আল্লাহ কত কিছু খাই, কত মিষ্টি, অনেক মিষ্টি। জানলার পাশে বসে বসে খাইতেছি।
ফুল
কালো বেগুনের ফুল ফুটছে, কালো বেগুনের ফুল ফুটছে। এই ফুলটা ফেলাই দিছি, ফুল ফুটছে। কালো বেগুন এখনো ধরে নাই, ধরবো, ধরলে ইচ্ছা মতো নেবো। আর এটা হচ্ছে পাথর কচি গাছ। ছোটবেলায় পাতা ফালায় রাখলেই পাথর গাছ হয়ে যেত, এটা পাথর কচি গাছ। কি এটা? এটা হচ্ছে জাম্বুরা, জাম্বুরা বড়ই গাছ, বড়ই অনেকটি ধরছে, কত্তারি জাম্বুরা ধরছে।
আরে আম হতো না।
আম ছকনা ছকনা ধরে রয়েছে। এই যে হচ্ছে আমাদের মুরগি, দেখছো আমাকে মুরগি আছে, কত সুন্দর না মুরগিটা? আমাদের মুরগি সুন্দর না? এটা আজকে জবাই করব শুনছি, বোনে বলছে এটা জবাই করে আমগরে খাওয়াই দিব। আছে রাজাহাঁস, এগুলো আমার বোনের রাজাহাঁস, সুন্দর না?
কাঁচা
আরো আছে দুইটা, ওই দুইটা কই জানি গেছে, এখানে দুইটা আছে,
দুইটা না।
ছয়টা, ছয়টা রাজহাঁস, চারটা কই জানি গেছে, এই দুইটা।
হুম
যে মুরগির বাচ্চা এরকম আরো কয়েকটা আছে। সে হাঁসের খাওয়ার, হাঁসের খোয়ার। এইগুলা হচ্ছে ধান, সোনালি ধান, সোনালি ধান। আমার বোনের বিড়াল সুন্দর না পিচ্ছি ভাঙ্গি, মানে আমার বোন বাঙ্গি গাছ লাগাইছিল কয়টা লতা।
দেখ আম ভাঙ্গি ভাবছিস ওই দেখ
আন্টিকে গাছের থেকে ভাঙ্গি পারছো? কামরাঙ্গা গাছের কামরাঙ্গা, পেঁপে খাইছি আর রয়ে গেছে।
ওই
এদের গাছের কলা, এটা কি তরকারির কলা, আনাজা কলা। আর এটি হচ্ছে তরি, তরি এখন কে কি বলে জানি না, তরি, এটা আমাদের গাছের তরি।
কাঁচা কলা
গাছের থেকে পারছে এই তরিগুলা, সকালবেলা মায় পারছে, তো নানু পারছে, তুমি না ছিলা সাথে রান্না করব।
কে পাচ্ছে? আমি একটা পাচ্ছি, নানি একটা পাচ্ছে।
হুম,
একটা উঁচা চইল বেশি, আমি নিজে ছেড়ে পেরেছি।
আজকে আছি বোনের শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি বুঝি। খামছি।
পেয়ারা, পেয়ারা ছোট ছোট।